একদিন পরে পবিত্র ঈদুল আজহা, তাই পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করতে রাজধানী ছেড়েছেন বেশিরভাগ মানুষ। আর এ কারণে অনেকটাই ফাঁকা কর্মব্যস্ত রাজধানী। সড়কে নেই, কমে গেছে বাসের সংখ্যা। ফাঁকা ঢাকায় ভাড়া নিয়ে রয়েছে যাত্রীদের মিশ্র প্রতিক্রিয়া।
পবিত্র ঈদুল আজহার দীর্ঘ ছুটিতে ইতোমধ্যে রাজধানী ছেড়েছেন অসংখ্য মানুষ, যার ফলে যানজটের নগরী ঢাকা এখন অনেকটাই ফাঁকা। কমেছে মানুষের কোলাহল, হকারের হাঁকডাক আর যন্ত্রযানের হুইসেল। নেই চিরচেনা যানজট। সড়কে নেই শত শত মোটরসাইকেল কিংবা প্রাইভেট কারও। সড়কে সীমিত সংখ্যক রয়েছে বাস। তবে সড়কগুলোতে যাত্রীর চাপও নেই তেমন। বেশিরভাগ যানবাহনে রয়েছে যাত্রী সংকট। যাত্রীর অভাবে আসন ফাঁকা রেখে গন্তব্যে যাচ্ছে যানবাহনগুলো। আবার বাসও যেহেতু কম, তাই গন্তব্য যেতে বাসের জন্য অপেক্ষা করতে হচ্ছে রাজধানী না ছেড়ে যাওয়া যাত্রীদের।
প্রায় আধা ঘন্টা 40 মিনিট হলো এখানে দাঁড়া আছি, কিন্তু কোনো বাস না, দূরপাল্লার বাস নাই, লোকাল বাস আছে খুব কম।
আমি কালশি থেকে আইছি, রাস্তাঘাট ফিরিয়েছে, আসতে আমার সমস্যা হয় নাই।
রাস্তা ফাঁকা আছে, কিন্তু বাস তেমনভাবে পাওয়া যাচ্ছে না, দূরপাল্লার বাসগুলা।
অন্যান্য দিনের তুলনায় যানবাহনের সংখ্যা কম থাকায় ভাড়া নিয়ে রয়েছে যাত্রীদের মিশ্র প্রতিক্রিয়া।
বাসের তুলনায় লোক বেশি আর বাস অনেক কম, যার কারণে মোটামুটি ভাড়াও একটু ডাবল।
রাস্তা মানে অনেক ফাঁকা এবং ভাড়াও সীমিত, ভাড়াও রেট বেশি না আর কি, ভাড়া ঠিক আছে।
ব্যস্ত রাজধানী ঈদের ছুটিতে ফাঁকা হওয়াতে সড়কের কোথাও যানজট দেখা যায়নি। তবে বিভিন্ন ট্রাফিক সিগন্যালে স্বল্প সময়ের জন্য গাড়িগুলোকে থামতে দেখা গেছে। আনোয়ার হোসেন, নাগরিক, ঢাকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।